সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে একটি ছোট রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আমরা সকলেই অবগত আছি যে দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল ঘোষণা করা হয়েছিল। সেই দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেলে সকল চাকরিজীবী বেতন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছিল। নিয়ম ছিল প্রতি তিন বছর পর পর বেতন স্কেল পরিবর্তন হবে, বৃদ্ধি পাবে চাকরিজীবীদের বেতন স্কেল। কিন্তু দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এরই মধ্যে নতুন করে আর কোনো বেতন কাঠামো তৈরি হয়নি। সরকার দুই হাজার আঠারো সালে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা বিবেচনা করে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট যোগ করেছিল সকল চাকরিজীবীদেরকে। সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠানের কর্মচারীদের জন্য পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট বৃদ্ধি করা হয়েছিল দুই হাজার আঠারো সাল থেকে। তারপর থেকে বেতনের আর কোনো পরিবর্তন হয়নি। অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠানের জন্য পাঁচ পার্সেন্ট প্রণোদনা অর্থাৎ বিশেষ সুবিধা প্রদান করা হয়েছিল দুই হাজার তেইশ সাল থেকে। ওই সময় সরকারি চাকরিজীবীরা তারা বারবার দাবি জানিয়েছিল তাদের বেতন বৃদ্ধির জন্য। তখন বিগত সরকার দুই হাজার তেইশ সালে পাঁচ পার্সেন্ট প্রণোদনা বৃদ্ধি করেছিল আর দুই হাজার আঠারো সালে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট ছিল। এইভাবেই বেতন চলে আসছে দীর্ঘদিন ধরে, আর কাঠামোর কোনো পরিবর্তন হয়নি। এদিকে দ্রব্যমূল্যের বাজার প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে, মানুষের জীবনযাপন করা খুব কষ্টকর হচ্ছে। চাকরিজীবীরা তাদের সীমিত আয় দিয়ে চলতে পারছে না। তারা বারবার দাবি জানাচ্ছে তাদের বেতন বৃদ্ধির জন্য, নতুন করে বেতন স্কেল দেওয়ার জন্য। বর্তমান সরকার এসে আজকে একটি নতুন প্রজ্ঞাপন জারি করলো। এদিকে আমরা শুনতেছিলাম যে আগামী জুলাই থেকে মহার্ঘ ভাতা কার্যকর হবে, কিন্তু দেখলাম আজকে অর্থাৎ তিন ছয় দুই হাজার পঁচিশ একটি গ্যাজেট দেখতে পেলাম। সেই গ্যাজেটে মাধ্যমে জানতে পারলাম যে সকল চাকরিজীবীদের, সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল ব্যক্তিদের বেলায় এক থেকে নবম গ্রেড প্রাপ্ত শিক্ষকরা প্রণোদনা পাবেন, অর্থাৎ বিশেষ সুবিধা পাবেন দশ পার্সেন্ট করে, এবং দশ থেকে বিশম বিশ গ্রেড পর্যন্ত যারা চাকরি করেন, দশ থেকে বিশ গ্রেড, তারা পাবেন পনেরো পার্সেন্ট করে বিশেষ সুবিধা। সেই বিশেষ সুবিধা পহেলা জুলাই থেকে কার্যকর হবে, দুই হাজার পঁচিশ পহেলা জুলাই থেকে কার্যকর হবে। সকল সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠানের সকল কর্মচারীগণ সেই সুবিধার অন্তর্ভুক্ত হবেন। বর্তমান সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে বর্তমান সরকার আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের পঁচিশ পার্সেন্ট যে ঈদ বোনাস ছিল সেই ঈদ বোনাসকে পঞ্চাশ পার্সেন্টে উন্নীত করেছেন এবং নতুন করে আবার সেই প্রণোদনা সংযোগ করবেন। আমাদের সেই বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বেলায়ও সেটা প্রযোজ্য থাকবে। আমরা আশা করব যে আগামী বাজেটে আমাদের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা যাতে একশো পার্সেন্ট ঈদ বোনাস পায় এবং বাড়ি ভাড়া ফিফটি পার্সেন্ট পায় এবং যে অন্যান্য ভাতাগুলো আছে সেই ভাতাগুলো যাতে সঠিক সময়ে পায় এবং আমাদের এমপিওভুক্ত সকল স্কুল, কলেজ, মাদ্রাসাগুলো যাতে জাতীয়করণ হয় সেই আশা আমরা ব্যক্ত করব এবং এই সরকারের পক্ষেই সম্ভব সকল প্রতিষ্ঠান জাতীয়করণ করা। আমরা বর্তমান মাননীয় উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা অনতিবিলম্বে এমপিওভুক্ত যত শিক্ষা প্রতিষ্ঠান আছে মাধ্যমিক সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একসাথে জাতীয়করণ করবেন এবং বেতনের যে বৈষম্য আছে সেই বৈষম্য আপনারা দূর করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
<coughs> ইয়ে রাতে আগে বোনাসটা।